এই যে চোখের পানি পড়েছে, এটা একটা আমল, এটাও বড় একটা আমল। কেমন আমল? কাল কিয়ামত দিবসে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হবে, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবকে বলবেন, ও নবী বন্ধু, আসেন, দেখেন কাকে বাঁচানো যায়। এই যে চোখের পানি পড়ে, চোখের পানি পড়ে, এই চোখের পানি যদি সুইয়ের মাথার সমান হয়, ওই পানিটা কাল কিয়ামত দিবসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে ফেলবেন। ওই যে আমি বলছি, আমলের একটা বডি হয়, সাথে নূর হয়। নূরের কারণে জাহান্নামের আগুন মুহূর্তের মধ্যে নির্বাপিত হয়ে যাবে। আমাদের চোখের পানি আজকে নাই রে ভাই। আমরা মজা নেওয়ার জন্য, হাসি ফুর্তি করার জন্য কত কিছু করি, ঘুরবার যাই। আমরা হাসি ফুর্তি করার জন্য আমরা চলে যাই কক্সবাজারে, হাসি ফুর্তি করার জন্য ঘরের মধ্যে একটু টিভি নিয়ে আসি, হাসি ফুর্তি করার জন্য একটু ডান্সের সাথে তালে তাল মিলাইয়া নাচি, হাসি ফুর্তি করার জন্য চিৎকার মেরে মেরে আমরা গান গাই। কোনোদিন কি মনে এরকম জেগেছে আল্লাহর ভয়ে একটু কান্দি? কোনোদিন কি আমার ভিতরে এরকম একটা অনুভূতি এসেছে রে ভাই, যে আমি আল্লাহর ভয়ে একটু কান্দি, মালিকের ভয়ে একটু কান্দি? আমার নবী কেঁদেছেন, বিশ্ব নবী কেঁদেছেন। আমার গানের আওয়াজে আমার পাশের ভাই ঘুম থেকে জেগে যায়, আমার ডান্সের আওয়াজে আমার পাশের ভাই ঘুম থেকে জেগে যায়, আর আমার বিশ্ব নবীর কান্নার আওয়াজে হযরতে আয়েশা ঘুম থেকে জেগে যায়। আমার নবীর কান্নার আওয়াজের কারণে হযরতে আয়েশা ঘুম থেকে জেগে যায়। আর আমার কান্না যদি আসে, তাহলে বাবা মারা গেলে হয়তো একটু আসে, অথবা ছেলে সন্তান মারা গেলে একটু আসে। কিন্তু আমার নবী সব সময় কেঁদেছেন, কান্নার জন্য পাহাড় পর্বতে পর্যন্ত চলে গেছেন। পাহাড়ে যায় কান্দেন, পাহাড়ে গিয়ে কান্দেন, পাহাড়ের ভিতরে যায় কান্দেন। কান্নার কারণে আল্লাহর নবী কান্দেন, উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। দুনিয়ার কেউ যেন নবীজির কান্না না দেখে, এই জন্য পালিয়ে পালিয়ে গোপনে গোপনে কাঁদতেন।
আল্লাহর নবীর কান্নার কারণে আশপাশের ছাগল উটগুলো পর্যন্ত খানা খাওয়া বন্ধ করে দিত। রাখালেরা মনে মনে ভাবতো, আমাদের এই ছাগলগুলো খানা খায় না কেন, আমাদের উটগুলো কেন খানা খায় না? উটের কাছে তাকায়া দেখে ছাগল উটগুলো আল্লাহর নবী যেই পর্বতের গুহার মধ্যে কান্দেন, ওই গুহার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। নবীজি কাঁদতেছেন, এই জন্য উট, এই জন্য ছাগল, প্রাণীগুলো কান্দার কারণে নিজেরাও কান্দে, খানা খাওয়া বন্ধ করে দিয়েছে রে ভাই। হযরত সাহাবায়ে কেরামও কাঁদতেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক কবরস্থানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছেন। হযরতে আবু বকর কান্দান। এমন সময় কিছু সংখ্যক সাহাবী তার পাশ দিয়ে যাচ্ছিল। হযরত আবু বকরের কান্নার কারণে সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। হযরত আবু বকরকে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন কান্দেন কেন, কান্না কেন করেন? এইবার হযরত আবু বকর বলতেছেন, আমার আগে এই সকল ভাইয়েরা কবরে চলে গেছে, এরা ছিল আমার বন্ধু, এরা ছিল আমার প্রতিবেশী, এরা আজকে কবরে গেছে, আমারও একদিন কবরে যেতে হবে। যেতে হবে কি হবে না? ও ভাই, কবরে যেতে হবে। আবু বকর যখন কান্দেন, এইবার সাহাবীরাও কান্দেন। কয়, তোমরা কাঁদো কেন? কয়, খলিফাতুল মুসলিমিন কবরকে ভয় পায়, তাহলে আমরা কিভাবে সেখানে টেনশন মুক্ত জিন্দিগি পার করতে পারি? এই জন্য আমরাও কাঁদি, আমাদেরও কান্না আসে। জীবনভর সমস্ত ওলিয়ে কেরাম, সমস্ত বুজুর্গানে কেরাম, আমাদের সমস্ত আকাবিরিরা কান্নাকাটি করেছেন। হযরত ওসমান কোরআনুল কারীম তেলাওয়াত করতেন আর কাঁদতেন। হযরত ওসমান তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন আর কাঁদতেছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এর উপরেই হত্যা করা হয়েছিল। কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, এমন সময় পিছন থেকে আল্লাহর দুশমনেরা ওনাকে আক্রমণ করেছে। আক্রমণ করার কারণে এইভাবে কোরআনুল কারীমের উপর পড়ে গেছেন। কোরআনুল কারীম ওসমানকে জড়িয়ে ধরেছে আর ওসমান কোরআনকে জড়িয়ে ধরেছে। এই জন্য মুহাদ্দিসিনে কেরামের বক্তব্য হলো, কাল কিয়ামত দিবসে কোন ব্যক্তি শহীদ যদি হয়ে থাকে, শহীদের পক্ষে সাক্ষী দিবে তরবারি। একজন মুসলিমের পক্ষে সাক্ষী দিবে আরেকজন মুসলমান ভাই। একজন আল্লাহওয়ালার পক্ষে সাক্ষী দিবেন আরেকজন আল্লাহওয়ালা। কিন্তু বিশ্বনবীর উম্মতের মধ্যে হযরত উসমান এমন একজন শহীদ, ওনার পক্ষে কাল কিয়ামত দিবসে আল্লাহর কোরআন সাক্ষী দান করবে। ও ভাই, কান্না করা চাই রে ভাই, এটা একটা আমল। কাল কিয়ামত দিবসে সেটাও পরখ হয়ে যাবে। কাল কিয়ামত দিবসে আমি কিভাবে কেঁদেছি, আমার কান্নাটাও আমার আল্লাহর দরবারে উপস্থাপিত হবে। এই জন্য চোখকে কখনো শুষ্ক রাখা চাই না রে ভাই, যতটুকু সম্ভব, যতটুকু সম্ভব চোখটাকে আল্লাহর ভয়ে ভিজানো চাই। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নিজেও কেঁদেছেন। হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি একদিন এশার নামাজের পর বিতরের নামাজ আদায় করেছেন। কোন কোন বর্ণনা অনুযায়ী বিতরের নামাজ উনি সব সময় ফজরের নামাজের আগে আদায় করতেন, কারণ এটা হচ্ছে নবীজির সুন্নাত। ভিতরের নামাজ ফজরের নামাজের আগে, ভিতরের নামাজ ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় আদায় করা নবীজির সুন্নাত। হযরতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ভিতরের নামাজ পড়েন নাই, এশার নামাজের পর জায়নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়তেছেন। ঘটনাক্রমে অনিচ্ছা সত্ত্বে ওনার কোরআনুল কারীম তেলাওয়াত চলে এসেছে, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন আয়াতে কারীম আসলো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। যখন এই আয়াতে কারিমা এসেছে, কান্না শুরু করে দিয়েছেন, কান্না শুরু করে দিয়েছেন, কাঁদতেছেন, বারবার আয়াতে কারিমা পড়ছেন আর কাঁদতেছেন। কাঁদতে কাঁদতে সারা রাত পার হয়ে গেছে, শুধু তাহাজ্জুদের শেষ সময়ে বিতরের নামাজ তিনি পড়তে পেরেছেন। এটা ছিল তাদের কান্না, বুজুর্গানে কেরামের কান্না।
আমরা দেখেছি ইমাম মুহাম্মদ কেঁদেছেন, আমরা দেখেছি ইমাম আবু ইউসুফ রহিমাহুল্লাহু তাআলা কেঁদেছেন, আমরা পেয়েছি কিতাবাদির মধ্যে ইমাম শাফিঈ আলাইহির রহমা কেঁদেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল কেঁদেছেন। ওনার সম্পর্কে তো বর্ণিত আছে, যখন জেল হাজতে চলে গেছেন, দৈনিক জালেমেরা 80টা বেত্রাঘাত করত, 80টা বেত্রাঘাত ওনার গায়ের মধ্যে মারত। স্বাভাবিকভাবে যদি লাঠি দিয়ে মারে তাহলে সমান করে মারতে হয়, কিন্তু চাবুক দ্বারা মারা হতো। চাবুক যখন এইভাবে মারতো, চাবুকের আগা মাথাটা গিয়ে শরীরের মধ্যে লাগতো, উঠে আসলে সঙ্গে চামড়াও উঠাইয়া ফেলতো। ইমাম আহমদ ইবনে হাম্বলকে যখন মারা হতো, চাবুকের আঘাতে চাবুক পিছনে পিঠের মধ্যে আঘাত করে চামড়াও সাথে নিয়ে আসতো। যখন ওনাকে বলা হতো তোমার কেমন লাগে, তখন তিনি বলতেন, আমার নবীও কষ্ট করেছেন, আমি নবীর ওয়ারিস, আমিও কষ্ট করতে রাজি আছি, তাহলে তুমি 80টা বেত্রাঘাত কেন? তুমি দুনিয়া থেকে আমাকে বিদায় করলেও আমার কোনো কষ্ট নাই। আল্লাহর জন্য কেঁদেছেন রে ভাই। এইভাবে যদি আমরা দেখতে থাকি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনিও কেঁদেছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেঁদেছেন। কান্না বড় বড় একটা চালান, কান্না বড় একটা চালান। এই কান্নাটা যদিও সুইয়ের মতো হয়, কাল কিয়ামত দিবসে পৃথিবীর চাইতেও বড় ওজনদার হয়ে যাবে। পৃথিবীর যত ওজন, সাত আসমান সাত জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর যত ওজন, তার চাইতেও বেশি ওজন হলো চোখের এক ফোঁটা পানি রে ভাই। এই জন্য আল্লাহর ভয়ে কাঁদা চাই, আল্লাহর ভয়ে কাঁদা চাই। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতেন। তাহাজ্জুদের নামাজ পড়তে উঠে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তেন, এরপরে আরো 2 রাকাত পড়তেন। শেষের দুই রাকাতের মধ্যে এত বেশি কাঁদতেন, আশপাশে কান্নার আওয়াজে কয়েকটা বাড়ি পর্যন্ত আওয়াজ চলে যেত।
ওই যে আমি বলেছি, তোমার গানের আওয়াজে আরেক বাড়ির মানুষেরা ঘুমাইতে পারে না, আর আমাদের আকাবিরেরা আল্লাহর ভয়ে কান্দেন, তাদের কান্নার কারণে আরেকজন ঘুম থেকে উঠে যায়। সুবহানাল্লাহ। এইভাবে যদি তাকান, কারি ইব্রাহিম রহিমাহুল্লাহ তাআলা, আমরা তার ব্যাপারেও শুনি তিনি কান্দেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তারাও কেঁদেছেন। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তিনিও কাঁদতেন। আমাদের বড় বড় বুজুর্গানে কেরাম, বড় বড় আলেমে দ্বীনেরাও কাঁদতেন। বিশেষ করে চরমোনাইর মরহুম রহিমাহুল্লাহ তাআলা তিনিও কাঁদতেন। ওনার সম্পর্কে আমি শুনেছি, উনি যখন ঘরের মধ্যে শুইতেন, ঘরের দিকে, ঘরের মধ্যে শোয়ার পরে তৎকালে, এখনকার না, তৎকালে যখন শুইতেন, শোয়ার পরে এইভাবে মাথাটাকে যখন বালিশ থেকে এইভাবে এইভাবে যখন পিছনের দিকে তাকাতেন, তখন সরাসরি কবরস্থান দেখা যাইত। কবরস্থানের দিকে তাকায়া তাকায়া বলতো, কবর, আমি আজকে এখানে শুয়ে আছি, কবে জানি তুই আমাকে ডাক দেস আর তোর কাছে চলে যেতে হবে, আমারও কিন্তু রেহাই নাই। রেহাই আছে? রেহাই নাই। আমাদের বড় বুজুর্গানে কেরাম হযরতে মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি সব সময় কাঁদতেন। আমি হযরত মাওলানা মুফতি দেলাওয়ার হোসাইন সাহেব দামাত বারাকাতুহুম তার জবান থেকে শুনেছি, ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি 13 সালে মারা গেছেন। শেষ জীবনে সরকার তাকে ঘেরাও করে ফেলেছিল, গৃহবন্দী করেছিল। গৃহবন্দী যখন করা হয়েছিল, বুজুর্গানে কেরামের, আলেমদের এবং যারা বাস্তবিক আল্লাহওয়ালা হন, যারা দ্বীনের দায়ী হন, তাদেরকে জালিমরা সব সময় নির্যাতন করে, এটা স্বাভাবিক, ঠিক কিনা বলেন? তো ওনাকে যখন গৃহবন্দী করা হয়ে গেল, উনি এশার নামাজের পর একটু ঘুমাতেন না। এর আগ থেকেও ওনার নিয়ম ছিল, দিনের বেলায় 1 ঘন্টা ঘুমাতেন, রাতের বেলায়ও 1 ঘন্টা ঘুমাতেন। ওনার নিয়ম ছিল। শেষ জীবনে আসার পরে যখন গৃহবন্দী করা হয়েছে, রাত্রে বেলায় মাত্র 1 ঘন্টা ঘুমাতেন, এরপরে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য জাগতেন।
তো দেলাওয়ার সাহেব বলতেছেন, আমার নিজের জানা মতে সারা রাত আল্লাহর দরবারে হাত উত্তোলন করে কাঁদতেন। এটারে কয় কান্না রে ভাই, এটাকে বলে কান্না। আমি জামিয়া রহমানিয়া মাদ্রাসায় পড়েছি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির মাদ্রাসায়। প্রায় সময় ছাত্ররা ঘুম থেকে জেগে যেত, আওয়াজ কিসের, কান্নার আওয়াজ কিসের? অনেক ছাত্র দৌড়ায়া উঠতো, যায় দেখতো শাইখুল হাদিস রহিমাহুল্লাহ তাআলা মুনাজাত দিতেন আর কাঁদতেন আর বলতেন, আরজু ইয়া রব, আরজু ইয়া রব বিমাউতি তাইয়্যিবাহ, ও আল্লাহ, আমার মন বড় চায়, আমার মন চায় আমি তোমার নবীর রওজায়ে আতহারের কাছে ইন্তেকাল করি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। উনি মুনাজাতে বলতেন, ও মালিক, মন বড় চায় মদিনায় তৈয়বায় গিয়ে মারা যাই, কিন্তু এটা তো মনে হয় সম্ভব না। মন বড় চায় তোমার নবীর রওজার কাছে একটু শুইতে, কিন্তু এটা তো বড় সম্ভব না, বড় অসম্ভব ব্যাপার। মন বড় চায় তোমার নবীর পাশের কবরটা আমার হোক, কিন্তু এটা তো কোনোদিন সম্ভব না। ও আল্লাহ, তবে একটা জিনিস তো সম্ভব, সেটা হচ্ছে মদিনাতুর রসুলে আমাকে ইন্তেকাল দেওয়া। সুবহানাল্লাহ। এই জন্য হযরত ওমর সব সময় একটা দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা বিবালাদি রাসূলিক। আল্লাহ, দুনিয়ার মধ্যে বহুত মরণ আছে, বহুত মৃত্যু আছে, কিন্তু সব চাইতে দামি মৃত্যু হলো শাহাদাতের মৃত্যু। কিসের মৃত্যু? শাহাদাতের মৃত্যু। দ্বীনের জন্য, আল্লাহর জন্য, রাসূলের জন্য, কোরআনুল কারীমের জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাওয়া, দ্বীনের জন্য জানকে উৎসর্গ করা, এটা হচ্ছে সব চাইতে বড় দামি মউত। এই জন্য হযরতে ওমর তিনি আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, ও আল্লাহ, আমাকে কম পক্ষে, আমার মন চায়, বহুত মরণ আছে দুনিয়ার মধ্যে, সব চাইতে বড় দামি মউত হলো তোমার রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করা। আল্লাহ, তুমি আমাকে তোমার রাস্তায় মৃত্যুবরণ করার তৌফিক দাও। আর জোরে বলেন আমিন।
এই দোয়াটা করতেন, সাথে সাথে এটাও বলতেন, ওয়াজআল মাউতানা বিবালাদি রাসূলিক। আল্লাহ, তোমার নবীর শহর যেটা আছে মদিনা তয়্যিবা, মদিনা তয়্যিবায় অন্তত পক্ষে মৃত্যু বরণ করার তৌফিক দিয়া দাও। আরো জোরে বলেন আমিন। এই দোয়া করতেন, বেশি বেশি দোয়া করতেন। হযরত ওমর এই দোয়াটা এত বেশি করতেন, এত বেশি আবেগ প্রকাশ করতেন, আমার আল্লাহ ওনার পক্ষে দুইটাই কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। কিভাবে কবুল করেছেন? আবু লুলু যখন ওনার উপর আক্রমণ করেছে, ফজরের নামাজ পড়াবার জন্য যাচ্ছিলেন, সেই মুহূর্তে আক্রমণ করেছে। পিছন থেকে যখন আক্রমণ করেছে, আক্রমণ করার সাথে সাথে হযরত ওমর পড়ে গেছেন। আমি আর আপনি যদি ওই মুহূর্তে ফজরের নামাজের সময় যদি এইভাবে অ্যাক্সিডেন্ট করতাম, তাহলে ফজরের নামাজ পড়া হতো না। হযরত ওমর ফজরের নামাজ বাদ দেন নাই, মসজিদে গিয়েছেন, আরেকজনকে বলেছেন তোমরা নামাজ পড়াইয়া দাও। নামাজ পড়াইয়া দেওয়া হলো। এরপরে ঘরে গেলেন, আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ। কয় বাবা কি? কয় দুইটা আবেদন করতেছি, দুইটা ওসিয়ত করতেছি। কয় কি ওসিয়ত? কয় প্রথম ওসিয়ত হলো, যদি আবু লুলুকে তোমরা পাও, খোঁজ করে পাও, তাহলে আবু লুলুকে আমি আল্লাহর জন্য ক্ষমা করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কি এটা কখনো সম্ভব? নিজেকে আক্রমণ করার পরে বলছে আমি তাকে ক্ষমা করে দিয়েছি। আর আমাদের অভ্যাস হলো, আমি যদি প্রতিবাদ করতে না পারি, আমি যদি তার থেকে প্রতিশোধ গ্রহণ না করতে পারি, তাহলে সন্তানকে উপদেশ দিয়ে যাই প্রতিশোধ নিবি, কিন্তু উনি নিজেই বলছেন আমি আল্লাহর জন্য ক্ষমা করে দিয়েছি। আরেকবার বলতেছে আরেকটা ওসিয়ত। কয় আব্বা কি ওসিয়ত? কয় যা হযরতে আয়েশার কাছে যাবি, আয়েশার কাছে যায়া বলবি আল্লাহর গোলাম ওমর আপনার কাছে একটা আবেদন করেছেন, খবরদার খলিফাতুল মুসলিমিন বলবি না, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো অহংকার নাই, খলিফাতুল মুসলিমিন বলবি না, যায়া বলবি আল্লাহর গোলাম আপনার কাছে একটা আবেদন পত্র পাঠিয়েছেন। এরপরে বলবি আল্লাহর গোলাম ওমর তার মন চাইছে আপনার ঘরের মধ্যে হযরতে রাসূলের পাশে ঘুমাইতে।
এই কথাটা আবেদনটা করবি। কয় বাবা ঠিক আছে, তাহলে আমি বলবো। কয় খবরদার, এই কথাটা একবারও বলবি না যে ওমর আপনার কাছে দাবি করেছেন, বলবা ওমর আপনার কাছে আবেদন করেছেন। আপনি আবেদন যদি মঞ্জুর করেন তাহলে ফাইনাল হবে, আবেদন মঞ্জুর না করলে তাহলে সেটা ফাইনাল হবে না। হযরতে আয়েশার কাছে যখন বলা হলো আল্লাহর গোলাম হযরত ওমর আপনার কাছে আবেদন করেছেন, কয় কি আবেদন করেছেন? কয় তার মন চাইছে আল্লাহর নবীর বাম পাশে ঘুমাইতে। হযরত আয়েশা বলতেছেন, আব্দুল্লাহ আমার টার্গেট ছিল বিশ্ব নবীর ডান পাশে আমার আব্বা আবু বকর ঘুমাইছেন, আমার বড় শখ ছিল বাম পাশে আমি ঘুমাবো, কিন্তু সেই ঘুমানোর স্বপ্নটা তোমার বাবাই দিতে চাচ্ছে না। ঠিক আছে, আমার স্বপ্নটা আমি ধূলিসাৎ করে তোমার বাবা উমরের জন্য আমি মঞ্জুর করে দিলাম। ওই যে হযরত ওমর দোয়া করতেন, হযরত ওমর দোয়া করতেন, ও মালিক আমাকে তোমার রাস্তায় শহীদ হওয়ার তৌফিক দিও, আর তোমার নবীর দেশের মধ্যে আমাকে মৃত্যুবরণ হওয়ার তৌফিক দিও। কবুল করেছেন কে? জোরে বলেন কে? এই জন্য নবীর মহব্বতে একটু কান্না চাই। সাহাবায়ে কেরাম নবীর মহব্বতে প্রচুর কাঁদতেন। নবীজি যখন ইন্তেকাল করেছেন, হযরত ওমর তরবারি নিয়ে খাড়ায় গেছেন, দাঁড়ায় গেছেন, আর ঘোষণা দিচ্ছেন নবী মরে নাই, যে বলবা নবী মারা গেছে তাকে আমি কতল করে দুনিয়া থেকে উৎখাত করে দিব। আল্লাহু আকবার। খবরদার, এই কথা বলা যাবে না। আল্লাহর হাবিবকে যখন দাফন করা হয়েছে, হযরত বেলাল নবীর রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে আঙ্গুল দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি সব সময় আমি আজান দিতাম, আপনাকে যায়া বলতাম ইয়া রাসূলুল্লাহ সালাত সালাত, নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে। আমি যখন এই কথা বলতাম আপনি ওযু করতেন, ওযু করে নামাজের ইমামতি করার জন্য মসজিদে নববীতে দাঁড়িয়ে যাইতেন, আমি পিছন থেকে ইকামত দিতাম, আপনি কেরাত পাঠ করতেন, নামাজ শেষ করতেন, আমাদের পিছনের দিকে আমাদের দিকে মুখ করে বসতেন, সর্বপ্রথম আমাকে দেখতেন। আমি জানি এখন আর আপনি নামাজ পড়াবেন না, এখন আর আপনি নামাজ পড়াবেন না, এখন আর আমাদের দিকে তাকাবেন না, এখন আপনার নজর আমাদের দিকে আসবে না। ওগো নবী, যেই আজান আপনাকে ঘুম থেকে জাগাইতো, যেই আজান দেওয়ার পরে আমি আপনাকে ডেকে উঠাতাম, কসম করে বলছি, আপনি চলে গেছেন, বেলাল আর কোনোদিন মদিনায় আজান দিবে না। এটা ছিল মহব্বত রে ভাই, এটা ছিল মহব্বত। আমি আর আপনি বিশ্ব নবীর জন্য কতটুকু মহব্বত করি, আমরা নবীর জন্য কতটুকু ভালোবাসা পেশ করতে পেরেছি, এই জন্য নিজে নিজে ভাবি, যতদিন আছি অন্তত পক্ষে কম পক্ষে আমলটাকে ভালো করা চাই, নামাজটাকে ধরা চাই, নামাজটাকে ছাড়বো না, নবীর সুন্নত ছাড়বো না, কোরআনকে কোনোদিন ছাড়বো না। কারণ এই কোরআন, এই আমল, এই নামাজ, এই রোজা কাল কিয়ামত দিবসে বডি হবে, এরপরে নূরওয়ালা হবে। এই নূরের মাধ্যমে আমি জান্নাতে যাইতে পারবো। তাই এখন এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নেব, যতদিন বেঁচে থাকবো নামাজ কাজা করব না, যতদিন বেঁচে থাকবো সুন্নত ধরে ধরে, সুন্নত বেছে বেছে আমল করার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ? যতদিন বেঁচে থাকি, অতীতে যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো ছেড়ে দেব। অতীতে জিন্দেগিতে যত নামাজ ছেড়েছি আজ থেকে ছাড়বো না। রাজি আছেন? আল্লাহকে দেখান, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে নামাজি বানায়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত কইরো। আর জোরে বলেন আমিন।